শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আর আমার একটা নতুন ভিডিওতে, নতুন দিনে, বছরের শুরু আজকে প্রথম 1 জানুয়ারি, তো তোমাদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি। আর সবাইকে happy new year, happy new ইয়ারের শুভেচ্ছা আর কি। তো আজকে তো হ্যাপি নিউ ইয়ার, আর আজকে স্পেশাল দিন বলতে গাড়ি যাচ্ছে, স্পেশাল দিন বলতে আজকে হচ্ছে বরের হচ্ছে হ্যাপি বার্থডে। তো হ্যাপি বার্থডে সেভাবে তো আজকে পালন হবে না, কারণ আমাদের ওষুধ পড়েছে আর কি, তো সেটা তো কোনো ব্যাপার নয়। আর আজকে যে ভাই ভাই বউ, আমাদের রুবাইয়ের বাবা মা ওরা আসবে, ওকে দেখতে আসবে। ওই পরের দিনই আসার কথা ছিল, তো ভাইয়ের একটু অসুস্থ হয়ে গেছিলো, ওই জন্য আসতে পারেনি। আজকে ওরা আসবে আর কি। তো ওই 12টা 1টার দিকে ওরা আসবে। তো ওর জন্য আমি রান্না বসিয়েছি, ভেজ ডালটা আগে বসালাম, মা সব কেটে টেটে দিচ্ছে আর কি। তো চলো কী কী রান্না হচ্ছে তোমাদেরকে দেখাচ্ছি পরে। ভেজ ডালের জন্য যে ডালটা বসালাম, ডালটা সেদ্ধ হয়েই আসছে। আর এখানে ভেজ ডালের সবজিগুলো ভাজা করছি। আর এখানে তো মা আগে আলু সেদ্ধ করে ছুলে টুলে রাখছে, এটা পনির দিয়ে করবো। আর ফুলকপি হবে, ভাজা হবে। তো চলো রান্না হবে, আজকে অনেক কিছু রান্না করতে হবে, করে ফেলি। তো দেখো সকাল সকাল তো রান্নাও বসিয়ে দিয়েছি, বললাম তোমাদের। ছোটো আলু দিয়ে পনিরটা করছিলাম, আর এটা ভেজ ডাল হয়ে গেছে আমার। আলু ভাজা, বেগুন ভাজা আর একটু ফুলকপির সবজি করবো আর কি, এগুলোই রান্না হবে। এই আজকে বরেরও জন্মদিন, আর কিছু করার নেই, যাই হোক।
দেখো কারা আসছে আমাদের বাড়িতে দাদা ভাইকে দেখতে।
আমাদের বাড়িতে আসো শ্রদ্ধা, আসো, মেশো আসো।
শ্রদ্ধা রানী।
নিয়ে আসছি মা ওই যে ঘরে বসো।
বসো।
আমি বলি কি রে, কখন ফোন করলো বিডিও অফিসে এখনো।
এই যে বাজারে
তারপর এদিকে মা বসিয়েছে পায়েস। মাকে বললাম একটু তাড়াতাড়ি পায়েসটা করো, তাহলে ওদেরও একটু দিতে পারবো আর কি। আর কিছুই হয়নি, মানে জন্মদিনে শুধু একটু পায়েসটা না খাওয়ালেও কেমন লাগে বলো। তো ও কিন্তু পায়েস ভালোবাসে না, তাও একটু করেছি। তারপর সবাইকে খেতে দিয়েছি, ওরা ওকে দেখতেই আসছে আর কি। পরের দিনই আসতো, তো ভাই একটু অসুস্থ ছিল তো আসতে পারেনি। আর এই দেখো আমার ভাস্তি আর রিয়া দুজনকে ঘরে দিয়েছি, ওরা ঘরে বসে খাচ্ছিলো, টিভি দেখে দেখে খাচ্ছিলো, আর ওদেরকে এখানে দিয়েছি। তো ওরা খাওয়া দাওয়া করবে, ওরা বেশিক্ষণ বসবেও না, কেননা গাড়ি চালিয়ে আসছে ভাই একা। আর এখন তো কুয়াশা পড়ে যায় না বিকেল হতেই, ওর জন্য একটু তাড়াতাড়ি বেরিয়ে যাবে, ওই জন্য তাড়াতাড়ি করেই খেতে দিয়েছি। আর সবই তো নিরামিষ।
আছে বাইরে। দেখ এই ব্যাগটা দিলাম।
তুমি এক্ষুনি অরেঞ্জ খাইলা বাবা, একটু পরে খাইতা কলাটা।
আর কি আছে দুইটা।
খিদা পাচ্ছে?
একটু খিদা পাবে। ভাত নেই, ভাত খা।
ও যে কিসে খায় না তো, সবজি টবজি এটা তো খাবে। ওরা আজকে একটাও পনির খায় না তো।
না খায় না।
আমি একটা পনির খাইছি, একটা।
একটা পনির খেছো?
বিশাল ব্যাপার।
ওরে বাবা, তোমার থেকে তাও শ্রদ্ধা পনির খায় তো, পরে পনির দিছি তো আমি, খালি পনির খায়।
আমার থেকে নিল।
দুজনে কলা খাচ্ছে। এটা দিয়ে ক্লিপ বানায় পড়তে লাগে মাথায় চোকলা দিয়ে।
কেন কত কে যে ভিডিও করে হাসির, কানের মধ্যে কলারি, গলায়।
কানের পরে গলায় পরে আশেপাশে লোকের।
কোথায় যাও তুমি? হ্যাঁ ঠিক আছে, যাও ঘরে যাও, তোমাকে যেতে হবে না।
হ্যাঁ না
তোমার ইচ্ছা করছে না থাকতে এখানে পিবাড়িতে?
ওইদিকে মা ঠান্ডা
হ্যাঁ
টাটা, আসি তাহলে মাসি, যাই হোক।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ আসি আবার। হ্যাঁ আসবো।
যাও।
হ্যাঁ আসবো, যাইও তোমরা পায়েল দি, যাইও।
হ্যাঁ হ্যাঁ যাবো, তুমিও আইসো।
হ্যাঁ
এই তুমি থাকবা বললে উঠে পড়লে আবার গাড়িতে, বাহ।
হ্যাঁ
চলে যাচ্ছে সবাই, আসলো আবার যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ আসো,
আসি। কেন মাঝখানে বসো?
টাটা।
তারপর দেখো ওরা তো বেরিয়ে পড়লো। তারপর সন্ধেবেলা একটু যে কফি করেছিলাম, চা খাওয়া হয়ে গেছে, তো পায়েস করেছিলাম। ওই কাকুকে একটু ডাকছিলাম আর কি, আসো একটু পায়েস খেয়ে যাও। কাকু আসছিলো, কাকু তো রোজই আসে, কাকুই তো সবই করে আর কি আমাদের জন্য, অনেক করে আর কি। ওই তারপর রাত্রিবেলা একটু সে আলু ভাজা করছিলাম, তো আর লুচি ভাজার কথা ছিল না, পরে বললো মা, আমি নিচে এসে দেখি মা লুচি ভাজা করছে আর কি। এই তো। তো তারপর মাকে বললাম একটু পায়েস খাইয়ে দাও শুধু তুমি, আর কিছুই করতে হবে না আর কি।
খাওয়া দাওয়া কমপ্লিট, এখনই আসলাম। আমি তো জানি না, আবার লুচিটা ভাজার কথা ছিল না, আবার পরে আমার থাকলে ভাজতে হবে না, আজকে আর ভাজবো না। তো ও বললো ভাতই খাবে। তারপরে <laughs> নিচে যাই দেখি মা লুচি ভাজা হয়ে গেছে, দেখালাম। আর ওরটা পরে আমি ভেজে দিলাম আর কি। এই তো খাওয়া হয়ে গেল। ওই পায়েলদের হয়নি এখন, ওরা খাবে। আর ওকে ওষুধ টষুধ দিলাম, ও শুয়েছে আর কি। এখন তো আর ঘুমাবে না, এই মোবাইল দেখছে আর কি, টিভি দেখবে ওইটাই। আর ওই তো দেখতে পেলে ভাইরা আসছিলো আর কি, দেখতে আসছিলো ওকে, তো দেখে আবার চলে গেল। এখন তো একটু সন্ধ্যের আগেই মানে কুয়াশা পড়তে থাকে, ও গাড়ি নিয়ে আসছে, ওর জন্যই তাড়াতাড়ি বেরিয়ে গেছে আর কি। তো চলো আজকে এখানেই শেষ করছি ভিডিওটা। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.